সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনি দেখতেছেন Banglar khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেল। প্রিয় দর্শক, আমার সামনে অসংখ্য মাল দেখতেছেন। এটি হচ্ছে আপনার ব্রুডার মেশিন, মানে হচ্ছে ব্রুডার কন্ট্রোলার। যারা বাচ্চা ব্রুডিং করতেছে, যেমন সোনালি, দেশি, ফাউমি, তিথি বা কোয়েল পাখি, যারাই মুরগি পালন করেন না কেন, অবশ্যই তাদের একটা ব্রুডিং করতে হয়। ব্রুডিং অবস্থাকালে সঠিক তাপমাত্রা দেওয়াটাই হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ। অনেকে বুঝে থাকেন না যে অতিরিক্ত ওভার হিট হওয়ার কারণে কিন্তু মুরগিগুলো অনেকটাই ঠান্ডা লাগে, এর জন্য কিন্তু অনেক বাচ্চা ব্রুডিং অবস্থাকালে মারা যায়। আর এই ব্রুডার মেশিনের মাধ্যমে যদি আপনি সহজে ব্রুডিং করেন, অনেক ধরনের সুবিধা পাবেন। যেমন আপনি যদি যে এই ব্রুডার মেশিন যদি একবার লাগান, দেখা গেছে যে আজকে প্রচুর পরিমাণ তাপমাত্রা রয়েছে, যেমন 35 ডিগ্রি তাপমাত্রা রয়েছে, 38 রয়েছে, 40 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। হ্যাঁ, তো এই টাইমে আপনি খামারে উপস্থিত নাই, এই টাইমে চলে গেছেন এক জায়গায় বাজারে, তো এখন ইমার্জেন্সিভাবে আপনি লাইটটা অফ করা খুবই জরুরি, এর জন্যই আপনি কিন্তু পারতেছেন না। আর এই ব্রুডার মেশিন লাগাইলে কিন্তু সাথে সাথে কিন্তু 35-এর উপরেই উঠলেই কিন্তু আপনার লাইটটা বন্ধ করে দিবে, এবং কি আপনি 34 বা 33 বা 30-এর নিচে নামলে কিন্তু আপনার লাইটটা অটোমেটিকলি জ্বলবে। মানে একটা মেশিনে আপনি অনেক ধরনের সুবিধা পাচ্ছেন এই একটা মেশিনে। এই ব্রুডার মেশিন দিয়ে যে কোনো জায়গায় কিন্তু যেতে পারবেন। তো এর জন্য আমি বলি, এই ব্রুডার মেশিনগুলো দিয়ে আপনি অনায়াসে ব্রুডিং করতে পারবেন, এবং কি ব্রুডারে কখনোই বাচ্চা মারা যাবে না। অধিকাংশই খামারি জানেন যে ব্রুডিং করা অবস্থাকালে বেশি পরিমাণ মুরগি বাচ্চা মারা যায়, শুধু এটা কারণে, যেমন আপনি সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না। এটা যদি নেন সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন, এবং কি কারণ সাশ্রয় হবে। যেমন আপনি যদি যেটুকু লাগতেছে অতটুকু যদি দেয়, তারপরে যদি বন্ধ করে দেয়, কারেন্টের লাইট অফ হইতেছে না, কারেন্টের লাইট যদি অফ হয়ে যায় কিন্তু আপনি কিন্তু কারেন্ট বিল কম থাকবে। হ্যাঁ, তো মাসের শেষে দেখা গেল যে আপনি একটা ব্রুডিং করতে অনেকেই আছে 15 দিন লাগাই দেয়। তো এই ব্রুডার মেশিন দিয়ে যদি আপনি 15 দিন লাগবে, সর্বোচ্চ 7 দিনের মধ্যে আপনি ব্রুডিং কমপ্লিট হবে। আর যারা নতুন রয়েছেন, নতুন খামারি যারা রয়েছেন, যারা ভয় পাইতেছেন যে মুরগি পালন করব, মুরগি পালন করার অবস্থা গেলে আমি ব্রুডিং কীভাবে করব, মানে আপনি সাহস পাচ্ছেন না, তারা এই একটা মেশিন নিয়ে আপনি কিন্তু ব্রুডিং করলে কিন্তু আপনি অনায়াসে ব্রুডিং করতে পারেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই ব্রুডার মেশিন কিন্তু একদমই হোম ডেলিভারির মাধ্যমে আমরা কিন্তু সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি। প্রিয় দর্শক, আমার সামনে যেটি দেখতেছেন এটি কিন্তু একটা হোল্ডারের বক্স। এই বক্সের মাধ্যমে কিন্তু এখানে ফিটিং করে আমরা কিন্তু দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু একদমই হাতে পাওয়ার পরে কিন্তু আপনার এই মূল্য পরিশোধ করতে পারবেন, এবং কি চাইলে আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড। এটা কীভাবে সেট করবেন? এটি হচ্ছে ব্রুডারে সেট করতে হবে। আপনি ব্রুডারে সেট করতে পারেন, এবং কি আপনি যদি কাঠ দিয়ে চার কোনা দিতে পারেন সেটাও কিন্তু করতে পারবেন। প্রিয় দর্শক, আমার কাছে অসংখ্য ব্রুডার রয়েছে, এই ব্রুডারও নিতে পারেন এবং কি মেশিনও নিতে পারেন। আপনি যদি শুধু মেশিন নেন একবার হোম ডেলিভারি পেয়ে যাবেন, আর যদি ব্রুডার নেন অবশ্যই আপনি জেলা শহর থেকে নিতে হবে। প্রিয় দর্শক, এটি আমরা কিন্তু এখন একদম পাইকারি রেটে বিক্রি করতেছি। প্রিয় দর্শক, আমাদের কাছে নিতে গেলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের থেকে অর্ডার দিয়ে আপনি এই পণ্য কিন্তু নিতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।